চব্বিশ নম্বর, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে সকল মুসলমান স্বচক্ষে দেখেছেন, মুসলমান এবং মুসলমান অবস্থায় তাদের মৃত্যু হয়েছে, তাদেরকে সাহাবী বলা হয়। ঠিক আছে? তাহলে সাহাবী কাদেরকে বলা হয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে সকল মুসলমান, মুসলমান হইতে হবে, সাহাবী হতে হলে তাহলে শর্ত কি? মুসলমান হতে হবে এবং স্বচক্ষে দেখছেন এবং ওই মুসলমান অবস্থায় মৃত্যুবরণ করছেন। অনেক কেউ কেউ কিন্তু ছিলেন প্রথমে মুসলমান ছিলেন, পরে শেষে আল্লাহ নবীর সাথে বেয়াদবি বা বিভিন্ন এর কারণে তাদের কপাল থেকে এই মুসলমানিত্ব চলে গেছে, বুঝছো? এই তারা কিন্তু সাহাবী না, বুঝছো? তো মুসলমান ছিলেন, স্বচক্ষে দেখছেন এবং মুসলমান অবস্থায় তাদের মৃত্যু হয়েছে, তাদেরকে সাহাবী বলা হয়। কোরআন ও হাদিসে তাদের অনেক সম্মান ও মর্যাদার কথা বলা হয়েছে। যেমন আমরা ওই যে পড়ি না, রদি রদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু, এটা কিন্তু এই সাহাবীদের বিষয়ে আয়াত। তারপরে আছে তাদের প্রতি ভালোবাসা সুধারণা পোষণ করা উচিত। তাদের কারো কারো সম্পর্কে পারস্পরিক দ্বন্দ্ব কলহ নিজেদের মধ্যকার ভুল বোঝাবুঝির ফলশ্রুতি মাত্র, সুতরাং তাদের কোনো সমালোচনা করা যাবে না, করবে না। তাদের মধ্যে চারজন সাহাবী প্রধান। প্রথম এখানে কিছু কথা আছে, খেয়াল করো। প্রথম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, তিনি হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরে স্থলাভিষিক্ত হন এবং তার প্রতিনিধি হিসেবে দ্বীনের বিষয়গুলি আঞ্জাম দেন। এই কারণে তাকে প্রথম খলিফা বলা হয়। দ্বিতীয় খলিফা হযরত সমস্ত উম্মতে মুহাম্মাদের মধ্যে তিনি সর্বোত্তম ব্যক্তি। তারপর হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু দ্বিতীয় খলিফা, তারপরে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু তৃতীয় খলিফা এবং তারপরে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু চতুর্থ খলিফা। হ্যাঁ, এখানে এই যে ভুল বোঝাবুঝি সাহাবী সম্পর্কে কিন্তু এটা একটা কঠোর আকীদা আছে। কঠোর আকীদা মানে হলো শক্ত আকীদা থাকতে হবে। সাহাবা আজমাইন সম্পর্কে কোনো ভুল ধরা যাবে না, যেটা আল্লাহ তাআলা তাদেরকে বলছেন রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু, ঠিক আছে, রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু, যেখানে আল্লাহ তাআলা বলছেন যে আমি তাদের প্রতি সন্তুষ্ট, তারা আমার প্রতি সন্তুষ্ট। হ্যাঁ, তো সেখানে মানুষ কেন তাদের ভুল ধরতে যাবে? আমরা এত আমাদের এত ঠেক পড়ছে কেন? আমরা তাদের ভুল ধরলে আমাদের কি উপকার হবে? বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতিতে কিছু সমস্যা আসছে, হয়তো সেটা হয়তো আমাদের শেখানোর জন্য আল্লাহ তাআলা তৈরি করছেন। এই বিশ্বাস আমাদের থাকতে হবে, বুঝো নাই? এখন সেটা কেন হলো, অমুকের দোষ, এত দোষ তো আমার খোঁজার দরকার নেই, আমি তাদের মতো হইতে পারছি। যেমন মনে করো এখনকার বর্তমান সময় একজন একটা ইসলামিক দল আছে, তারা মনে করো তাদের, তারা না, তাদের প্রতিষ্ঠাতা একজন আছে, আমি নামটা বলেই দেই, মিস্টার মওদুদি। কে?
এই মওদুদী বর্তমান জামাত ইসলামের মানে প্রতিষ্ঠাতা। এই মওদুদী বিভিন্ন নবী সম্পর্কে ভুল ধরছে, কোরআনের বিভিন্ন বিষয় সম্পর্কে ভুল ধরছে, সাহাবাদের তো ভুলের ধরছেই, হ্যাঁ, তারা নবীদেরকে মাসুম মানেন না এই মওদুদী, হ্যাঁ। তারপরে এই সাহাবা আজমাইনদের ভুল ধরছে। দেখো কত কঠিন জায়গায় ভুলটা ধরছে। এগুলা মনে করো ভাবতে গেলে অবাক লাগে, যদিও মুসলমান, মুসলমানের সন্তান, কিন্তু করাইছে কারা? হইতে পারে করাইছে ইসলামের শত্রুরা, তাই না? দেখো কোরআন শরীফ জমা করছে কে? কোরআন শরীফ জমা করছেন জামিউল কোরআন। হ্যাঁ এই তো, ধন্যবাদ, শুক্রান। কই পাইছো? হ্যাঁ, কোরআন শরীফ জমা করছেন কে? জামিউল কোরআন বলা হয়। জামি মানে কি? একত্রিত করা। জামিউল কোরআন মানে কোরআনকে একত্রিত করছেন, জমা করছেন। এই যে আমরা এরকম কোরআন শরীফ দেখি না, এটা এরকম ছিল না, এক এক জায়গায় এক এক ছিল, মোসাহাব মাসাহাব ছিল, ঠিক আছে? তো এই এক এক জায়গাতে সবগুলাতে একত্রিত করছেন ওসমান রাদিয়াল্লাহু আনহু। তারপরে কোরআন শরীফ লেখছে কি জানো? মানে কোরআন শরীফ মানে এটা তো অবশ্যই আল্লাহ তাআলার বাণী, কিন্তু যখন জিবরাইল আলাইহিস সালাম বলতেন, হ্যাঁ, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে যখন এটা নাজিল হতো, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার এটা জানাইয়া দিতেন সাহাবীদেরকে। এই অনেকে কেউ শুনে মুখস্থ করে ফেলাইতেন, তাদের মেধা ছিল অত্যাধিক প্রখর, হ্যাঁ, কেউ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার সাথে সাথে মুখস্থ করে ফেলাইতেন, কেউ এটা লিখে রাখতেন, কে পাতায় লিখতেন, কাগজে, কি কাগজে লিখতেন, কি পাথরের উপরে লিখে রাখতেন। এখনো মক্কা শরীফে বিভিন্ন জায়গায় পাথরের উপর অঙ্কন করা আছে বিভিন্ন আয়াত, বুঝছো? তো এগুলা লিখে রাখতেন। তো এই কাজটা অনেকে করতেন, তার মধ্যে অন্যতম একজন হলো কাতেব ওহী, যার নাম, তিনি হলেন মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু। কে? মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু। এই যে দেখো ওসমান গনি, এই যে মওদুদীর যার নাম বললাম, হ্যাঁ, এই মুয়াবিয়া রাদিয়াল্লাহু, এজিদের নাম শুনছো না? এজিদ তো ভালো না, হ্যাঁ, এজিদ মনে করো হুসাইন, হাসান হুসাইন, এই হুসাইন রাদিয়াল্লাহু আনহু কি করছে? আনহুমা তাদেরকে শহীদ করছে। মনে কারবালার ইতিহাস জানো না? এই এজিদ সেই মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর ছেলে, কথা বুঝছো? এখন এইখানে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর কোনো সম্পৃক্ততা নেই, সোজা হিসাব, এটা আমাদের বিশ্বাস। কে বিশ্বাস এবং আসলে বাস্তব ইতিহাস, হাদিস ভিত্তিক ইতিহাসগুলো দেখলে আমরা এটাই জানতে পারবো। কিন্তু ওই যে খ্রিস্টান মার্কা ইতিহাস, যারা ওই আলিয়া মাদ্রাসা বইতে পড়ায়, হ্যাঁ, বিভিন্ন জায়গায় বইতে ওই মীর মোশাররফ হোসেনের একটা বই আছে বিষাদ সিন্ধু, এই এটি পড়ে যারা এই যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে খারাপ ধারণা করে, এদের আসলে মূল জ্ঞানই নেই। মনে করো ইসলামের শত্রুরা যদি একটা ইতিহাস লেখে, সেই ইতিহাস কি আমাদের পক্ষে লাগবে না ওদের মতো করে লাগবে?
সেরকম করে লাগবে। মনে করো এখন তোমার একজন শত্রু তোমার সম্পর্কে মন্তব্য করতেছে, এখন মন্তব্য করার সময় কি তোমার পক্ষে হয়ে মন্তব্য করবো না বিপক্ষে মন্তব্য করবো? তো ইসলামের শত্রুরা ইতিহাস লেখছে, সেই ইতিহাসকে যদি আমরা মুসলমানরা টানতে যাই তো এটা আমরা তাদের এই ইতিহাসটা কেমনে বিশ্বাস করব? তো এখনকার কিছু মানুষ ওই ওই মীর মোশাররফের বা খ্রিস্টানদের দেখানো ইতিহাসকে ফলো করিয়া ওই ইতিহাস বইলা যায়, আর নাউজুবিল্লাহ জায়গায় জায়গায় মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে এত খারাপ জঘন্য ভাষায় মন্তব্য করে, মনে হয় যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু কোনো মুসলমানই না, কাফের হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলবা না? এমন তাচ্ছিল্য স্বরূপ কথা বলে। এই মুয়াবিয়া, নাউজুবিল্লাহ, মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে বলে কি এই মুয়াবিয়া, মানে পারে না যে একটু মুখের ভাষাটা গালি গালির মধ্যে নিয়ে যায়, নাউজুবিল্লাহ, এত তাচ্ছিল্য স্বরূপ করে। কিন্তু এটার মূল গোড়া কোথায়? ওই যে মওদুদী, এই পথ দেখাইছে কে? মওদুদী। তাহলে এই সাহাবা সম্পর্কে যেখানে বলা হয়েছে যে আকীদা হলো যে তাদের দোষ ধরা যাবে না, সেখানে না বুঝা খ্রিস্টানদের লেখা পড়া দেখা তো ওই সাহাবাদের ভুল ধরবে, এটা তো আসলে প্রকৃত মুসলমানদের বিবেক চিন্তা হইতে পারে না, তাই না? আমরা ইতিহাস দেখবো হাদিস ভিত্তিক কি ইতিহাস আছে, কথা বলে নাই? হাদিস ভিত্তিক কোন ইতিহাসগুলো আছে সেগুলো আমরা দেখব। কিন্তু এখনকার মুসলমানরা ওই যে বললাম পড়াশোনা করতে জানে না, এরা ঘাটতে জানে না, খালি শুনতে জানে, কথা বলে নাই? ওই যে অমুক নেতা বলছে, এই এই যে শুনছে যে শুনছি, এটা গবেষণা করে আসলে কথাটা ঠিক না না ঠিক, এই গবেষণা করে যে আমি একটু পড়ালেখা করি, আমি জানি আসলে তো এটা একটা সাংঘর্ষিক বিষয় হয়, তাহলে কেমন সাহাবীদের সম্পর্কে ভুল ধরবে? হ্যাঁ, আমার বাবা সম্পর্কে আমি যখন ভুল বলবো তখন মনে হইতে হবে, হবে যে কি যেন কিছু একটা ঝামেলা আছে। যেহেতু কিছু একটা ঝামেলা আছে, অতএব আমার আমার সম্পর্কে আগে ইতিহাস জানতে হবে। আমি যে কথাটা বলছি আসলে এটা সত্যর কতটুকু এটা আগে জানতে হবে, তাই না? এটা হলো নিয়ম। কিন্তু ওই আমাদের মুরব্বী, আমাদের পথ প্রদর্শক বা আমরা আমরা যাকে অনুসরণ করি, সেই সাহাবা আজমাইনদেরকে যখন সমালোচনা করব তখন সেটা কি আমরা মেনে নিব? তখন আমাদের দায়িত্ব কি সেই বিষয়গুলোকে আরো গবেষণা করা না, সেই বিষয় নিয়ে আরো পড়াশোনা করা, তাই না? পড়ালেখা নেই, হাদিস ভিত্তিক বা বিশ্বস্ত সূত্রে যে ইতিহাসগুলো আছে সেই ইতিহাস তো এখনকার বলার মানুষই নেই। কতিপয় কয়েকজন আলেম বলে, বাকি সবাই ওই মসজিদে মসজিদে খালি এই কারবালা আসলেই, মহরমের দশ তারিখ আসলেই এই বয়ান শুরু করে। কত মানুষ যে গোপনে ইমান হারা হয়ে যায় আল্লাহ ভালো জানে। আপাতত দৃষ্টিতে দেখা যায় ইমান হারা হয়ে যায়, কিন্তু কাফের বলা যায় না মাসালা অনুযায়ী।
কথা বোঝা নাই? কিন্তু এমন জঘন্য জঘন্য কথা বলে মনে হয় যে ইমানই থাকে না, এরকম পরিস্থিতি। এই কারণে এখানে এই যে বলা হয়েছে যে তাদের প্রতি সুধারণা, ভালোবাসা রাখতে হবে। কোনো তাদের পারস্পরিক দ্বন্দ্ব কলহের বিষয় আমাদের বিশ্বাস থাকবে এরকম, সেটা আল্লাহ তাআলা হয়তো আমাদের শিখানোর জন্য এরকম কিছু ঘটায় দেখাইছে। কথা বোঝা নাই? অথবা ওই সময় যে কোনো একটা পরিস্থিতি এরকম কিছু হয়েছে, কিন্তু সেটা মুসলমান মুসলমানের বিরুদ্ধে না, ঠিক আছে? যাই ঘটনা ঘটছে, যেরকমই হচ্ছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ করছে, আর দুইজনই কিন্তু মুসলমান, আর দুইজনই কিন্তু জান্নাতি, আমরা সোজা বলতেই পারি জান্নাতি, তাই না? আয়েশা রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ করছে। এখন মাঝখানে যুদ্ধটা বাজাইছে কে? বিধর্মীরা, ইহুদিরা। কথা বোঝা নাই? কারণ ওই ইহুদিরা বাজাইয়া দিছে, ইহুদিরা তো বাজাইছেই এই কারণে যে পরবর্তী কিয়ামত পর্যন্ত যত মুসলমান আসবে তাদেরকে এটা দেখায়া ওই সাহাবাদের সম্পর্কে কি করবো, বিদ্বেষ ছড়াবো, তার বেঈমান হয়ে যাবে, তারা যে পথ দেখাইছে সেই পথে চলবে না। বোঝা নাই ঘটনাটা কোন জায়গায় দেখছো? এখন মনে করো এই যে কাতেবে ওহী হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে এই যে একটা বিরূপ মন্তব্য, মনে করো যে সে যদি খারাপ হয় তাহলে সে যে কথাটা লেখছে নিজের মন, কোরআন শরীফ লেখার সময় নিজের মন কথা কোনো কথা লিখে দিতে পারে না? কথার কথা দেখো পয়েন্টটা কোন জায়গায়, যে কথা বুঝো, এগুলা কিন্তু তোমাদের মেয়েদেরও জানা বিষয়। অনেক এখনকার বর্তমান সময় অনেক জামাতি ছাত্রী সংস্থা নামে কিছু আছে, দেখবো অনেক দাওয়াত দিবাইছে, হ্যাঁ আমরা ইসলামী হুকুমত কায়েম করবো, এটা করবো। যখনই শুনবা জামাত ইসলাম, জামাত শিবির, তখন ওইখান থেকে এই আকীদা তখনই মনে করে মনে নিয়ে নিবা, বুঝছো? এগুলা তোমাদের জানা জরুরি। অনেক জায়গায় এরকম ধোকা দিতেছে, মানে কি ফেরেশতার মতো কথা, কিন্তু চিন্তা করে দেখো যখন এরকম কেউ দাওয়াত দিতে আসবে তখন এই পয়েন্টটা দিবা যে এইটা একটু সমাধান করিয়া দেন তো, তখন বলবো কিছু কথা যে এইটা আগে আমরা এগুলা বিশ্বাস করি না। তাহলে বই বাদ দেন, তাফহিমুল কোরআন বা ওই মওদুদীর বইগুলো আপনারা মানেন কে? কথা বুঝছো? তো এই মওদুদী সেই কাতেব ওহী মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে এমন জঘন্য জঘন্য কথা বলছে যা মনে করো আমাদের ইসলামকে একেবারে টুকরো ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। যখনই বলবো মনে করো এমন কত পয়েন্টে যায় ইহুদিরা এই কাজটা করছে, চিন্তা করে দেখো। একটা সময় আসবে কোরআন শরীফ আল্লাহর কালাম না, এটা বানানো। এমনই তো অনেক সময় মাঝে মাঝে শুনি কিছু মানুষ উঠাইছে যে আরে আমরা যে কোরআন শরীফ দেখি এটি তো লেখা, আহলে হাদিসরা বা এরকম এরা বলে এগুলো তো লেখা মাস, এটা মানুষ ঢুকিয়া দিছে মন গড়া, নাউজুবিল্লাহ।
এখনই কথা শুরু হয়েছে, ওরা জানে এরকম কথা ওরা উঠে দিব একসময়, বুঝো না? কিন্তু তার পিছনে তো অনেক মেহনত করতে হবে ওদের। এই মেহনত করার জন্য এরকম সাহাবী সম্পর্কে ভুল ধারণা ঢুকে যায়। এখন মনে করো কোরআন শরীফ একটা মানুষের বুঝাইছে, দেখেন যে কোরআন শরীফ লেখছে সেই লোকটা তার ছেলে নবীজির দৌহিত্রকে মানে নবীজির নাতিকে জবাই করছে। চিন্তা করে দেখছেন তার ইয়াজিদের বাবা তাহলে সে ভালো হয় কিভাবে? নাউজুবিল্লাহ বলবো না? এরকম করে বুঝাইছে কথা কথা। আমি ইহুদিদের মতো করে মনে করে আমি একটা কথা সাজাইতেছি, বলার পরে আসলেই তো খারাপ। তারপরে যুদ্ধ মানে বিপ্লব, হ্যাঁ সম্পর্কে একেবারে খারাপ বলছে। আচ্ছা বলেন তো, হ্যাঁ যদি খারাপ হয়, এই জিনিস যেই জিনিস জমা করছে তাহলে এই জিনিসের ভিতরে মন করে কিছু ঢুকাই দিতে পারে না? বলছে হ্যাঁ পারে তো। তাহলে লোক ভালো না হলে তো এ করতে পারি, তাই না? কাজে দুই নম্বর করতে পারে। পরে এই যে দেখেন আমরা যে কোরআন শরীফ পড়তেছি, এই কিন্তু আসলে কোরআন শরীফ না। কথাটা কোন জায়গায় দিছে? এখন খ্রিস্টানরা দাওয়াত দিলেও কিন্তু এগুলা দাওয়াত দেয়, ওই যে পার্বত্য অঞ্চলে উত্তর অঞ্চলে এগুলা দাওয়াত দেয়, দাওয়াত দিলে কিন্তু এগুলো বোঝায় ঠিক যে এইটা কিন্তু আসলে কোরআন শরীফ না, যুক্তি দিছে ঠিক মতো, তাই না? যে এই যে যারা যে কোরআন শরীফ লেখছে কিন্তু মন গড়া, আল্লাহর কোরআন শরীফ, আল্লাহর বাণী কোরআন, এটা ঠিক আছে। দেখো কোন জায়গায় ধরছে, কোরআন আল্লাহর বাণী এটা ঠিক আছে, কিন্তু যে লেখছে সে কিন্তু মন গড়া লিখে দিছে। কথা বোঝা নাই? আসলে প্রকৃত এটা না, প্রকৃত ধর্ম ইসাই ধর্ম, এরকম এক একজনে এক এক রকম বোঝায়, নাউজুবিল্লাহ। তারপরে মনে করে এই যে এখন একটা মুসলমানের সরল যার ভিতরে ইসলামী জ্ঞান নাই, অল্প জ্ঞান আছে, বা একটা সরল সোজা মানুষকে যখন এরকম একটা যুক্তি দিয়ে বুঝাইব, সে তো পুরাই বিশ্বাস করে ফেলাইব, তাই না? যখনই মনে করবো যে এই কোরআন শরীফ মানুষের লেখা, এর ভিতরে ভুল আছে, সাথে সাথে ইমানটা শেষ। এই ইমান শেষ হওয়ার পরে এরপরে যা এরা আমরা যত নসিহত করবো, ওয়াজের নসিহত করবো, যত পর্দার হিসাব করবো, নামাজের হিসাব করবো, নামাজের কথা বলবো, যুক্তি দিয়া ফজিলত দিয়া, হ্যাঁ ওই যে মূল জিনিস আছে যে আরে বলে দিব যে কোরআনে বলছে আল্লাহ তাআলা এরকম, এখন তখন এর বিশ্বাস হলো কি, হয়তো বলবো না, কিন্তু বিশ্বাস হলো কোরআন তো যে লেখছে হ্যাঁ তো ভুলই লেখছে, এত মন করে লিখতে পারে, নাউজুবিল্লাহ বলবা না? দেখো কোন জায়গায় যায় আঘাত করছে, ঠিক এইরকম করে মনে করো বিধর্মী বানাই আর কি, বেঈমান বানায় ফেলাইতে হবে, তাই না? চিন্তা করো কৌশলটা কোন জায়গায়। তাহলে আমাদের বিশ্বাস যে কখনো সাহাবী সম্পর্কে কোনো ভুল ধারণা করা যাবে নিশ্চিত, যেহেতু কোরআন আল্লাহর কালাম, এর ভিতরে কোনো সন্দেহ নাই, বিন্দু পরিমাণও সন্দেহ নাই, সেহেতু এই কোরআনের ভিতরে নবী সাহাবীদের সম্পর্কে বলছেন যে তারা আল্লাহ, তাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট, আল্লাহ তাদের, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট, অতএব তারা যা করছেন যা করছেন এটা আল্লাহ তাআলা জানেন, আমরা জানি না। ওইগুলো আমাদের মুখেও আনা যাবে না, ওগুলো আমাদের সামনে আনা যাবে না, এটা আল্লাহ মালুম। অনেক কিছুর জ্ঞান আমরা জানি না, আমাদের মাথায় ধরে না, বিজ্ঞানের বিষয় আমাদের সাধারণ মানুষের মাথায় ঢোকে না, তাই না? তো ওইটাও আমাদের মনে করতে হবে, ওই বিষয়টাও আমরা আমাদের মাথায় ঢুকবে না। অবশ্যই কোনো একটা ভালো, আমরা বিশ্বাস করি আমাদের শেখানোর জন্য আল্লাহ তাআলা বা আমাদের শেখানোর বা এরকম একটা কিছু আমাদেরকে একটা ইমানের পরীক্ষা করার জন্য এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে, এটাও হইতে পারে, বুঝে নাই? আমাদের ইমান ইমানের পরীক্ষা করার জন্য হয়তো এই এই জিনিসটা আল্লাহ তাআলা এইভাবে তৈরি করছে। এই যে বিষয়টা এখন আমাদেরকে ওই যে মওদুদী, এখানে কিন্তু তাদের তার উসুলে কিন্তু এখন বর্তমানে একটা বড় ইসলামিক দলও আছে, জামাত ইসলাম, কিন্তু সেই আকীদা বিশ্বাস চলতে আছে। এই উলামা একরাম চরমোনাই মরহুম বিশাল রহমতুল্লাহ বলছেন, ডাইরেক্টলি বলছেন জামাত ইসলাম কোনোদিন ইসলামী দল না, বুঝে নাই? কেন বলছেন? এইসবের কারণে। একে বুক ফুলে বলছেন, কেউ এই কথা বলতে পারে না কোনো আলেমরা কিন্তু, এবং অন্য দেওবন্দের অনেক উলামা ইকরাম এই কথার সাথে সম্পৃক্ত আছেন এবং বিশ্বাস করছেন এবং এই কথার উপরে দৃঢ় আছেন, হ্যাঁ তারা আসলে ইসলামী দল হতে পারে না। কারণ যার এই মূল জিনিসের ভিতরে আঘাত লাগে, যেই মানুষের কিছু কথা মানে কোরআন বেঈমান হওয়ার মতো, মানে একটা সময় বেঈমান করানোর জন্য, ইহুদি খ্রিস্টানরা করানোর জন্য যেই কথাকে ব্যবহার করতে পারবে, বা কিছু যেই দলের প্রতিষ্ঠাতার ইঙ্গিতটা এমন জায়গায় গেছে যেখানে আমাদের ইমান ও ইমানের নিয়ে প্রশ্ন, যেখানে আমাদেরকে বলছেন আল্লাহর নবী যে মা মা আনা আনা ওয়াসাব, মানে আল্লাহর নবীকে বলেছেন যে আমরা সাহাবারা জিজ্ঞাসা করছেন আমরা কোন পথ মেনে চলব বা কিয়ামত পর্যন্ত মানুষজন কোন পথে মেনে চলব, বলছে আমি এবং আমার সাহাবারা যেই পথে আছি এই পথটা হলো সরল সঠিক পথ। মানে তেহাত্তরটা দল হবে আমার উম্মতের ভিতরে, তেহাত্তরটার ভিতরে একটা দল শুধু জান্নাতে যাবে, সেটা কোনটা? আমি এবং আমার সাহাবারা যেই পথে আছি এই পথ যারা অনুসরণ করবে তারা জান্নাতে যাবে। এটা হাদিসের কথা, কথা বুঝছো? সেই সাহাবাদের কথার ভিতরে যায়, যেই সাহাবীদের পথ অনুসরণ করার কথা বলছেন যে জান্নাতের পথ, সেই সাহাবীদের ভিতরে যখন সন্দেহ ঢুকিয়ে দেয় তখন কি আর ইসলাম থাকে? আমাদের জান্নাতের পথ থাকে? তাহলে এই বিষয়গুলো আসলে ছোটোখাটো বিষয় না। এই কারণে ইমানের দৃঢ়তা নিয়ে ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, চরমোনাই মরহুম বিশাহ শায়েখ রহমতুল্লাহ আলাইহি দৃঢ়ভাবে বলছেন জামাত কোনো ইসলামী দল না। তিনি চ্যালেঞ্জ দিয়েছেন, যদি আপনারা বলতে পারেন না আমরা ইসলামিক দল, তাহলে বসেন এক জায়গায়, আপনাদের যত ওলামা একরাম নিয়ে আসেন আমরাও বসি, কিন্তু তারা চ্যালেঞ্জ গ্রহণ করে নাই। তার মানে আসলে তাদের ভিতরে ভেজাল আছে, ঠিক না? পত্র পত্রিকায় দিয়ে দিছে যে হ্যাঁ চ্যালেঞ্জ করার জন্য, কিন্তু তারা বসে না। এখন পর্যন্ত বলতেছে তাদের ভিতরে যে মাসালাগত সমস্যা আছে এগুলা নিয়ে যেন তারা বসে সমাধান, কিন্তু তারা আসে না। তারা ওই যে নিজের সূর্য ভাবে আর অন্যদেরকে মোমবাতি ভাবে।
এটি অনেক ইতিহাস, অনেক কথা। এই বিষয়গুলো তোমাদের না জানা থাকলে একটা সময় আসবে যেমন এক গোজামিলের ভিতরে ফিরে যাবে। বহু মানুষ এরকম সাহাবা আজমাইন সম্পর্কে না যায় না বিরূপ মন্তব্য করে পরে ইমানে ধরা খেয়ে যায়। এই জন্য দেখছো এই এইসব জিনিসগুলো ধরতে গেলে তোমার কত জ্ঞান অর্জন করা প্রয়োজন। সামনে তো এখন তো দেখোই নাই, সামনে আরো কত যে কঠিন মুহূর্ত আসতেছে। এখনো তো দেখো নাই যে কোরআন আল্লাহর কালাম না, এরকম ঘোষণা হয়েছে? এখনো পুরোপুরি হয় নাই। সামনে দেখবে এটা জোর তার কেমনে শুরু হয় যে কোরআন শরীফ আল্লাহর কালাম না।
জি।
এক সময় ঘোষণা আসবে ওই যে সূত্রতে এইরকম দলিল দেবে, তখন তোমার মুসলমানদের টিকে থাকা অত্যাধিক কঠিন হবে। এই জন্য এইসব যেন আমার ইমান আমল নিয়ে যেন আমি টিকে থাকতে পারি, এই জন্য বেশি বেশি জ্ঞান অর্জন করা প্রয়োজন। আলেম হওয়া জরুরি, মুত্তাকি আলেম হওয়া, আমলি আলেম হওয়া জরুরি। বুঝো নাই? এরকম আলেম না যে আমি এলেম অর্জন করছি আবার ওই যে দুনিয়াদারের পিছনে যায় ঘোরাফেরা করতেছি, এরকম আলেম হওয়া লাভ নেই। এলেম অর্জন করতে হবে যে মুফতি ফজল করিম সাহেবের মতো এলেম অর্জন করছি, কোরআন সুন্নাহকে যদি আমি আদর্শ হিসেবে ধারণই করে থাকি তাহলে সব জায়গায় এটাই আদর্শ। কথা বোঝা নাই? এটা পাশ্চাত্য নীতি কখনো আমার আদর্শ হইতে পারে না। আমার রাষ্ট্রে হোক, যেখানে থাক, যেখানে হোক, সব জায়গায় আমার আদর্শ এটাই সামাজিকতা, এটাই আদর্শিকতা। এইভাবে করে আমরা কি করব? আকীদার বিষয়ে শক্ত থাকবো, ঠিক আছে? সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু আনহুমদের সম্পর্কে কখনোই কোনো বিরূপ মন্তব্য করা যাবে না, যেহেতু আল্লাহ তাআলা বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, শেষ। আর আমাদের আর কোনো কিছু করার, আর অনেক আয়াত আছে এই সংশ্লিষ্ট, আমাদের আর কোনো বিষয় হিসাব নিকাশ করা লাগে না, ঠিক আছে? তো এই কারণে আল্লাহ তাআলা তাদের বিষয় যেই ঘটনা হয়েছে আল্লাহ আলম, আর সেগুলো হয়তো আমাদের কল্যাণ, আমাদের ইমান পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা এই ব্যবস্থা করছেন। অতএব আমরা ইমান আনি, তারা সহি ছিলেন, সঠিক ছিলেন, এবং আল্লাহ তাআলা যেন আমাদেরকেও, আমরা এই দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদেরকেও আল্লাহ আল্লাহর রসুলের পথে থাকেন এবং তার সাহাবা আজমাইন আমল করে যে জান্নাতের পথে আল্লাহর প্রিয় হয়েছেন সেই পথে যেন আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে নেয়। আজকে।